আসসালামু আলাইকুম। গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে যে যেখান থেকে দেখছেন সিনহা প্রপার্টি গাজীপুর সিটি থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি আপনাদেরকে আরেকটা প্লট দেখাতে নিয়ে আসলাম। এটা হচ্ছে 30 ফিট রাস্তার সাথে। হ্যাঁ, এই যে দেখেন 30 ফিট রাস্তা, 30 ফিট প্রশস্ত রাস্তার সাথে, 30 ফিট রাস্তার সাথে।
ভাড়ার দোকান 14।
এই যে দেখেন, এই যে এই রুমটা, হ্যাঁ, এই যে বাড়িটা, ঠিক আছে। এই যে দেখেন,
ভাড়া কম, ভাড়া এই দামে 3000 করে কোনো।
এই যে দেখেন, এই যে রুমটা, এখানে 30 ফিট রাস্তার সাথে 3.5 কাঠার এই যে বাড়িটা বিক্রি করা হবে। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন, ঠিক আছে।
এই
এই যে প্রত্যেকটা রুমে অ্যাটাচড বাথরুম। এই যে দেখেন, এই যে রুমের পরিস্থিতি, রুমগুলো 30 ফিট রাস্তার সাথে যে বাড়িটা, 3.5 কাঠার জমি সহ যে বাড়িটা দেখেন। এই যে বাড়ির ভিতরের পরিস্থিতি দেখালাম। এগুলা এই পাশের রুম প্রত্যেকটা অ্যাটাচড বাথরুম। হ্যাঁ, এই যে আমি দেখাচ্ছি ভালো করে, প্রত্যেকটাই অ্যাটাচড বাথরুম। এই যে দেখেন, এই যে রুম, এই যে এখানে ওই যে বাথরুম। এইটাই। যারা বাড়িটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। হ্যাঁ, এই যে দেখেন, এখানে দোকান পজিশন সহ, এই যে সাইড দিয়ে দেখাচ্ছি যে দোকান পজিশন সহ। এই পাশেও দেখেন, এই যে দেখেন, ঠিক আছে। আর এই পাশেই ফ্যাক্টরি হচ্ছে। এই যে রাস্তা, এই যে দেখেন রাস্তা, আর এই যে বাড়িটার অবস্থান সবাই দেখতে পাচ্ছেন। এই যে বাড়িটার অবস্থান একদম 30 ফিট রাস্তার। এই যে ওইখানে ওই যে লোকটা, ওইখানে ফ্যাক্টরি হচ্ছে, রানিং ফ্যাক্টরি হচ্ছে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। যারা এই যে দেখেন এই বাড়িটা 30 ফিট রাস্তার সাথে এই বাড়িটা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমার নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।